আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে গুরুত্ব। হ্যাঁ, ম্যাক্সিমাম সময় আমাদের সবার সাথে কম বেশি আসলে এটা আমরা ভুক্তভোগী। সেটা হচ্ছে আমরা সব সময় চাই যে একটা মানুষ আমাদেরকে, মানে যে মানুষটাকে আমরা ভালোবাসি বা যে মানুষটাকে আমরা পছন্দ করি, সেই মানুষটা যেন সম্পূর্ণভাবে আমাকে আমার মতো করে মূল্যায়ন করে। আমাকে আমার মতো বলতে আমি বোঝাচ্ছি যেভাবে আসলে আমি চাই সেভাবে মূল্যায়ন করে। কিন্তু যদি সেই মূল্যায়নটা আপনি না পান বা সেই গুরুত্বটা আপনি না পান, তখন আসলে আপনি কি করবেন? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা যাকে ভালোবাসি সেই মানুষটার পিছু পড়ে থাকি। হ্যাঁ, লাইক কেন আমাকে সময় দিচ্ছে না, সে কেন আমার সাথে কথা বলে না, আমি তো তাকে ভালোবাসি, সো কেন আমার সাথে এমন হচ্ছে। এই বিহেভটা না একটা সময় আমরা নিতে পারি না, এবং না নিতে পেরে আমরা একটু অস্বাভাবিক আচরণ করি। অস্বাভাবিক আচরণ কোনটা? যেমন ঘন্টার পর ঘন্টা তার ফোনের ওয়েট করা, বা সে হয়তো মেসেজের রিপ্লাই দিচ্ছে না, আমরা হচ্ছে মেসেজ করেই যাচ্ছি, টেক্সট করেই যাচ্ছি যে হয়তো রিপ্লাই দিবে। সো আমার কাছে মনে হয় আপনি তাকে ভালোবাসেন, ভালোবাসাটা আপনার, পছন্দটা আপনার, বাট এটাকে না নিজেকে ছোট মূল্যায়ন করবেন না। নিজেকে ছোট মূল্যায়ন করবেন না বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার ভালোবাসা সেটাকে খুব বেশি প্রকাশ করার কিছু নেই। যে মানুষটা আপনার ভালোবাসা, আপনার ফিলিংস, আপনার চোখের পানির মূল্য দিচ্ছে না, যে গুরুত্ব দিতে জানে না, সেখান থেকে আসলে সরে আসাটা খুব দরকার। নিজেকে সময় দেন, নিজের গোল কি আছে সেটাই খেয়াল করেন, আগামীতে আপনি কি করতে চান সেভাবে নিজেকে প্রস্তুত করেন। মানে কোনো একটা জিনিস আপনার ভালো লেগেছে, ভালো লাগতেই পারে, it doesn't mean যে ওই জিনিসটা আপনার হতেই হবে, নাও হতে পারে। সৃষ্টিকর্তা তো সবার ভাগ্যে সব কিছু রাখে না। সো এই যে একটা অহেতুক প্রচেষ্টা যে জোর করে গুরুত্ব পাবার যে একটা বিষয় থাকে আমাদের, এই জিনিসটা না বাদ দিতে হবে। নিজের একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে সেলফ রেসপেক্ট, নিজের সেলফ রেসপেক্টের উপর আর কিছু না, কিছু না মানে কিছুই হতে পারে না। আমি আমার নিজের ইমোশন কন্ট্রোল করব, আমি আমার নিজের মনকে কন্ট্রোল করব, নিজের মানসিকতাকে কন্ট্রোল করব। এই স্কোপটা না কখনোই কাউকে দিবেন না যে একজন মানুষ আপনার মনকে নিয়ন্ত্রণ করবে, আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করবে, আপনার ফিলিংসকে নিয়ন্ত্রণ করবে। এতে করে আপনার যে জীবনের রিমোট কন্ট্রোলটা অন্য কারো হাতে চলে যাবে।
Just control your emotion. নিজের জীবনের রিমোট কন্ট্রোল একমাত্র নিজের নিয়ন্ত্রণে থাকতে হবে, নিজের নিয়ন্ত্রণে করে নিতে হবে, কাউকে দেয়া যাবে না। Don't do this. লাইফে হ্যাপি থাকতে হলে ইমোশন কন্ট্রোল করা শিখতে হবে। লাইফে নিজেকে ভালো রাখতে হলে, নিজের পরিবারকে ভালো দেখতে চাইলে নিজের ইমোশনটা কন্ট্রোল করা খুব দরকার। আর বিশেষ করে যে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তার থেকে দূরে সরে যাওয়া দরকার। আপনার ভালোবাসা আপনার নিজের জন্য রাখেন, সেটা কাজে দেবে। যে বুঝতে চায় না তাকে বোঝানোর কোনো দরকার নেই, বাদ দেন, স্কিপ করে যান, জাস্ট স্কিপ করে যান। আপনি তার ক্ষতিও, আপনার তার ক্ষতিও করার দরকার নেই, তাকে নিয়ে কি বলবো তার ভালো চাওয়ার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। থাকতে দেন না ওই মানুষটাকে নিজের মতো। আপনি নিজের মতো নিজেকে গুছান, নিজেকে সময় দেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, নিজের ইমোশনটা, নিজের লাইফটাকে প্রপারলি নিজের মতো করে গোছান। দেখবেন আপনি অটোমেটিকলি হ্যাপি থাকতে পারবেন। হ্যাপি থাকার জন্যে অন্য কোনো মানুষের প্রয়োজন হবে না। So be careful.